যারা নাকি গুনাহ করতে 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 জাহান্নামের শেষ প্রান্তে চলে গেছ, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ তাআলা বলেন, দোয়া করো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই রে। হে মালিক, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই। তুমি আমাকে সৃষ্টি করেছো রে আল্লাহ, আমি তোমার ওই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃত কর্মের কুফর থেকে তোমার কাছে পানাহ চাইতেছি আল্লাহ। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছো তা স্বীকার করতেছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করতেছি আল্লাহ। তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও ও রব্বে করিম, কারণ তুমি ছাড়া কেউ নাই, কেউ নাই যে আমার গুনাহগুলোকে মাফ করে দিবে মালিক। নিজের দোষ ত্রুটি স্বীকার করা, আল্লাহ তাআলা দয়া ও নিয়ামতের অনুধাবন করা।